ইটের পাঁচিল ভেঙে চাপা পড়ে গেল স্বামী স্ত্রী, ঘটনায় আহত মহিলা। এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলা। আহত মহিলার নাম দীপালি বাগ, বয়স ৪৫ বছর। খানাকুল থানার অন্তর্গত পাতুল এলাকার ঘটনা। আহত মহিলার স্বামী বলেন, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে শুয়েছিলেন দুজনেই। সেই সময় হঠাৎ ৫ ইঞ্চির গাঁথুনি করা পাঁচিলটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সেই মুহূর্তে কোনো রকমে প্রাণে বাঁচেন দুজনে। ঘটনায় চোট পান দীপালি বাগ। তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন তিনি। দুর্ঘটনার মুহূর্তে স্বামী স্ত্রী ছাড়া বাড়িতে তৃতীয় কেউ উপস্থিত ছিল না বলেই জানান তারা। আহত মহিলার স্বামী কুশ বাগ আরও বলেন, প্রায় ২ বছর আগে পাঁচিলটি নির্মাণ করা হয়। হঠাৎ কিভাবে ভেঙে পড়ল তা স্পষ্ট নয় তাদের কাছে।
আমরা স্বামী স্ত্রী শুয়েছিলাম, ঠিক আছে। এবার তোমার দিকে হলে বিড়ালি হোক যাই হোক, এবার দেয়ালটা মানে ৫ ইঞ্চি দেয়াল তো, মানে এই খুঁটি দিকে ছেড়ে গেছে। ছেড়ে যাওয়ার পরেতে তোমার কীভাবে পড়েছে আমরা নিজেরাই জানি নি। এবার যখন খুব বাবারে মারে করে যখন আমি পড়ে ধপাস করে শব্দ হয়েছে বলে দেখি উঠে দেখছি যে এইভাবে পড়ে গেছে।
কজন ছিল ওখানে?
ওখানে আমরা স্বামী স্ত্রীই ছিলাম তো।
দুজনে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে ছিল ওখানে, ছিল না কেউ।
আর ছেলেপুলে কেউ ছিল না? পাঁচিলটা কবে হয়েছে?
বাড়িটা হয়েছে বছরখানেক হবে।
এক বছরের পাঁচিল?
হ্যাঁ, এক বছরের বেশি, ২ বছর হয়ে যাবে, ২ বছর।
প্লাস্টার করা ছিল না?
না না, পিয়াসা ছিল না, শোনা
শুধু 5 ইঞ্চি দিয়ে। বাড়ি কোথায় আপনাদের?
পাতুল, খানাকুল থানা। এখানে লিয়ানো এই তো এইমাত্র আসলাম তো, কত মিনিট 15 হবে।
কোথায় কোথায় লেগেছে?
ওই বুকে লেগেছে বলছে, হাতে আর দাবনায় লেগেছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।